আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে আইটেমটি তৈরি করে দেখাবো সেটি ছোট বড় সবার অনেক পছন্দের একটি জনপ্রিয় আইটেম, সেটি হলো popcorn. আর popcorn টি আমি ক্যারামেলাইজড করে কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো এই জন্য আমি হাফ টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব popcorn ভুট্টা। তো এগুলোকে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্সড করে নিব এবং ততক্ষণ ভাজবো যতক্ষণ না দেখব যে একটা দুইটা ফুটে উঠছে। যখন দেখবেন এভাবে একটি দুটি ফুটতে শুরু করেছে তখন এটিকে আমরা লিড দিয়ে এভাবে ঢেকে দিব এবং এ পর্যায়ে আমরা ঢাকনাটি এভাবে বন্ধ করে দিব। তো দেখুন এটি কিভাবে ফুটছে। তো আমি শুরু থেকেই এ পর্যন্ত আঁচটি একদম লোতে রেখেছিলাম, এখন লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো যখন দেখবেন আর একটিও ফুটছে না, তার মানে এটি হয়ে গিয়েছে, তখন আমরা ঢাকনাটি খুলব। এই যে দেখুন আমাদের popcorn গুলি কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমরা চুলাটি অফ করে দিব। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই popcorn গুলো কত বড় বড় হয়েছে দেখুন, এবং কত পারফেক্টলি ফুলেছে, এবং এটিতে একটিও আপনারা দেখতে পাবেন না যে ফুটে নেই। যতটুকু দিবেন ততটুকুই সব সুন্দর করে ফুটবে আমার এই টিপসগুলো মেনে চললে। আপনারা চাইলে এভাবেই popcornগুলো রেখে দিতে পারেন, লবণ ছিটিয়ে খেতে পারেন, কিন্তু আমার ক্যারামেলাইজড খুবই পছন্দের, তাই আমি এটি ক্যারামেল করব। তো এজন্য আমি এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি যেভাবে পুডিংয়ের জন্য ক্যারামেল করা হয় সেভাবেও করতে পারেন। তো আমি এখন চুলাটি অন করে দিয়ে অপেক্ষা করব এগুলো গলে আসা পর্যন্ত। এটি যখন খুব সুন্দর করে এভাবে গলে আসবে এবং কালারটা একটু চেঞ্জ হবে, তো তখন এ পর্যায়ে আমরা চুলাটি অফ করে দিব এবং আমাদের ভেজে রাখা popcornগুলো ঢেলে দিব। দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিব। তো দেখুন খুব সহজেই আমাদের ক্যারামেলাইজড popcorn তৈরি হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটি কেমন হয়েছে। আপনারা যদি চিনি ক্যারামেল করে করতে চান তাহলে দু টেবিল চামচ চিনির সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে সেটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এই একই ভাবে আমি যেভাবে চুলাটি অফ করে দিয়েছি তারপর এগুলোকে মাখিয়ে নেবেন। এভাবে আপনারা এয়ারটাইট বক্সে স্টোর করেও রেখে খেতে পারেন প্রায় এক মাস পর্যন্ত। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।